সাথী মন্ডল প্রশ্ন করছেন, ওনার ছেলে বয়স দুই মাস, রাতে ঘুমায় না, কান্না করে। এটা এটা মনে হয় বাচ্চার মাদের একটা।
আচ্ছা। হ্যাঁ, এটা একটা হ্যাঁ, এটা একটা কমন সমস্যা। এটাকে আসলে বাচ্চার মা আ উম- স্বাভাবিক সে রাত্রে মাও তো স্বা- স্বাভাবিক যে সবসময় বাচ্চাকে এই যে দুই মাসের বাচ্চা তার উপর তো অনেক একটা স্ট্রেস চলে গিয়েছে। মাকে তো অনেক রকমের এবং বাচ্চা দেখা যায় মায়ের কাছেই তো সবসময় থাকে। ফিডিংটা দিতে হয়। মাও দেখা যায় ক্লান্ত থাকে। তো রাত্রে যদি বাচ্চা কান্নাকাটি করে এটার জন্য মার জন্য সাইকোলজিক্যালি সে খুবই আসলে আপসেট হয়ে পড়ে। এবং মা সাইকোলজিক্যালি আপসেট হলে দেখা যায় ব্রেস্ট ফিডিং এও দেখা যায়। স্বাভাবিক সাইকোলজিক্যালি যদি একটু আপসেট থাকে তখন সব দিক থেকেই তার আ শারীরিক মানসিক সব দিক থেকে একটু প্রবলেম হয়। সেক্ষেত্রে বাচ্চা দুই মাসে কান্না করে এটা হলো আমরা সাধারণত আ কোলিক বলি। কোলিকি পেইন যেটা হলো মা বাচ্চা যদি আ উম- বুকের দুধ শুধু খায় সেক্ষেত্রেও দেখা যায় বাচ্চা যতবারই সাক করে দুধের সাথে সে কিছু বাতাসও খেয়ে নেয়। তো বাতাস খেলে যেটা হয় বাচ্চাদের পেটের ভেতরে চলে যায়। সেটাই যখন বাচ্চাকে শুইয়ে দেয়া হয় তখন পেটটা একটু দেখবেন যে, যে বাচ্চা কান্নাকাটি করে বাচ্চার পেটটা একটু ফোলা লাগে। তো এই গ্যাসের কারণেই হলো মেইনলি ফোলাটা লাগে এবং বাচ্চার যে অস্বস্তি। আমি প্রথমেই শুরু করেছিলাম যে বাচ্চার আ প্রকাশের ভাষাই হলো কান্না। তো স্বাভাবিক ওই কান্নাকাটি করা মানেই তার অস্বস্তি হচ্ছে, ওই পেটে গ্যাসটা জমে গিয়েছে। তো এক্ষেত্রে মাকে আমি সব মাকেই আমি যেসব মা আ আ মানে যে বাচ্চাদের এটলিস্ট ছয় মাস পর্যন্ত যে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর পরেই কাঁধে নিয়ে একটু বার্পিং যেটাকে বলা হয় ঢেঁকুর তোলানো বাচ্চাকে। যেন সাথে, সাথে শুইয়ে না দেয়।
জি।
বাচ্চাকে একটু কাঁধে নিয়ে একটু জাস্ট আ পিঠের দিকে একটু চাপড় দিবে। চাপড় দিলেই দেখা যাবে যে বাচ্চা একটু ঢেঁকুর তুলবে। একটা, একটা শব্দ হবে। সেই শব্দ হলে বুঝবে যে তার গ্যাসটা বের হয়ে গেছে। তারপর বাচ্চাকে শুইয়ে দিল বা কোলে যদি রাখতে চায় সেটা রাখলো। তো এটা করলেই আমার মনে হয় এই যে দুই মাসের যে বাচ্চা যে কান্নাকাটি করে এটা কমবে। তারপরেও যদি মা চিন্তা করেন যে না এরপরেও হচ্ছে না, সেক্ষেত্রে আমরা সাধারণত ফ্লাকল বা এরকম টাইপের কিছু ওষুধ আছে, গ্রাইপ ওয়াটার এগুলো মানে জাস্ট আ বাচ্চাকে আ যেহেতু দুই মাস বাচ্চার বয়স দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে তিন বার করে মা দিতে পারেন। আর মেইনলি তাকে বার্পিংটা করলেই মা অনেকটা রকমের। আর রাত্রে কান্না করে তার কারণ হলো দিনে তো অনেক মানুষজন থাকে, কোলে থাকে, শব্দ হয়, বাচ্চাও দেখা যায় ওদিকে একটু কনসেনট্রেশন থাকে বা মা নাড়াচাড়া করছে একটা। কিন্তু যেহেতু রাত্রে তো সব নির্জন চুপচাপ জিনিসটা তখন বেশি বাচ্চা। এইজন্য রাত্রেই বেশি কান্নাকাটিটা বেশি হয় আরকি।
জি, অনেক ক্ষেত্রে বুকে পরে নিলেও ঢেকুর আহ, অনেক সময় তোলে না, তারপরেও মনে হয় এটা কি করা উচিত?
হ্যাঁ, হ্যাঁ। তারপরেও আ যদি বুকে নিলে না করে তাহলে সেক্ষেত্রে আমরা বলি যে বাচ্চাকে দরকার হলে আ একদম শোল্ডারে, পুরো শোল্ডারে পেটটা উঠিয়ে, যেহেতু বাচ্চা ছোট শোল্ডারে পেটটা উঠিয়ে কিছুক্ষণ মা পাঁচ দশ মিনিট একটু রাখবে। খুব বেশি প্রেশার দিবে না। আর যদি একান্তই ঢেকুর তুললো না সেক্ষেত্রে আমরা বলি বাচ্চাদের তো সাধারণত একদম আমরা ফ্ল্যাট টাইপের বালিশগুলা ইউজ করি। সেক্ষেত্রে আমাদের যে বড়দের বালিশ সেই বালিশের উপর জাস্ট একটু উঁচু করে রাখবে।
হুম।
তাহলেই দেখা যায় যে বাচ্চার আ ওই গ্যাসের যে জিনিসটা ওটা বের হয়ে যাবে।